দেখে কি মনে হচ্ছে তালের বড়া তো? কিন্তু না, এটা একটি নতুন বড়া। নমস্কার বন্ধুরা, চলো রান্না করি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। এখানে দেখুন আমি লাল কুমড়ো নিয়ে নিয়েছি। কুমড়োটা খুব ভালো করে আমি সেদ্ধ করে নিলাম। সেদ্ধ করাটা দেখালাম না বন্ধুরা। তারপরে দেখুন কুমড়োটা আমি একটা বাটি নিয়ে নিলাম। কুমড়োটা আমি বাটির মধ্যে ভালো করে হাতে করে মেখে নেব। দেখুন কুমড়োটা খুব ভালো সেদ্ধ হয়েছে, হাতে করে মেখে নিচ্ছি, তা ভালো করে মেখে নেওয়া হচ্ছে। এইভাবে হাতে করে কুমড়োটা আমি খুব ভালো করে মেখে নেব। অনেক রকমই বড়া খেয়েছেন, কিন্তু আমার মায়ের হাতে তৈরি এই কুমড়োর বড়া, আমার মা এই কুমড়োর বড়া কিন্তু খুব সুন্দর করতো আর খেতেও খুব ভালো লাগতো। তাই আমি আজকে ভাবলাম আপনাদের সাথে এটা শেয়ার করি। অনেকেই তো কুমড়ো খেতে চায় না, কিন্তু এইভাবে বড়া ভেজে খাওয়াবেন বুঝতেই পারবে না সে কিসের বড়া খাচ্ছে। কুমড়োটা আমি খুব ভালো করে হাতে করে চটকিয়ে নিলাম। তারপরে এখানে আমি এক বাটি আটা দিয়ে দিলাম, আরও কিছুটা আটা আমি দিয়ে দিলাম। এটা একটু মিষ্টি ধরনের হবে, সেই কারণের জন্য আমি গুড় এক বাটি মতো দিয়ে দিলাম। তারপরে আমি খুব সামান্য লবণ দিয়ে দিলাম। এরপরে আমি হাতে করে খুব ভালো করে মেখে নেব। আমি দেখুন বন্ধুরা, এতে জল ব্যবহার করব না, জল ছাড়াই আমি খুব ভালো করে মেখে নেব। আপনারা যদি মনে করেন এর থেকে বেশি বেশি করে ভাজবেন, তাহলে আপনি কুমড়োর পরিমাণটাও বেশি দিয়ে দিতে পারেন। তারপরে আটার পরিমাণটাও আপনি বেশি দিয়েই কিন্তু বেশি করে করে নিতে পারবেন। দেখুন বন্ধুরা, আমি হাতে করে কিন্তু খুব ভালো করে মেখে নিলাম। এটা খুব ভালো করে ফেটে নিতে হবে হাতে করে, তাহলে বড়াটা কিন্তু ভাজার সময় খুব ভালো ফুলবে, আবার কিন্তু খুব নরমও হবে। তার জন্য খুব ভালো করে কিন্তু এটা হাতে করে ফাটিয়ে নিতে হবে। দেখুন আমি মেখে নিচ্ছি খুব ভালো করে, এইভাবে কিন্তু খুব ভালো করে মেখে নিতে হবে। আপনারা অনেক রকম বড়া খেয়েছেন, কিন্তু এই বড়াটা একবার করে দেখবেন, বাড়িতে খেয়ে দেখবেন, কেউ কিন্তু বুঝতে পারবে না যে এটা আপনার কুমড়োর বড়া। খুব ভালো করে আমি হাতে করে কিন্তু মেখে নিচ্ছি। এইভাবে হাতে করে খুব ভালো করে মেখে নিতে হবে। তারপরে আমি এক চামচ কালো জিরে দিয়ে দিচ্ছি। কালো জিরে দিলে কিন্তু খুব ভালো লাগে খেতে, স্বাদটাও কিন্তু পাল্টে যায়। কালো জিরেটা দিয়ে আমি আবারও ভালো করে ফাটিয়ে নিচ্ছিলাম। দেখুন হাতে করে ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে ফেটে নেবেন। খুব সুন্দর করে মেখে নিতে হবে। এটা কিন্তু মাখার কাছেই কিন্তু বড়াটা ফুলবে। দেখুন আমি খুব ভালো করে মেখে নিলাম, মাখা আমার হয়ে গেল। এদিকে গ্যাসের উনানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে তেলও গরম হওয়ার জন্য দিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেল। এবারে কিন্তু আমি বড়াগুলো সব একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আঁচটা এই টাইমে কিন্তু মিডিয়ামেই রাখতে হবে, তা না হলে বড়াগুলো কিন্তু পুড়ে যেতে পারে। তারপরে আমি সব একটা একটা করে বড়া তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
খুব একটা বেশি দেব না, আমি অল্পের মধ্যেই দিলাম। অল্প করে বড়া যদি তেলের মধ্যে দিয়ে ভাজা হয়, ভাজাটাও খুব ভালো হয়, সেই কারণের জন্য আমি অল্পই দিয়ে দিলাম। এরপর আমি খুন্তি দিয়ে একটু উল্টে দেব। এক পিঠ হয়ে গেছে, আমি খুন্তি দিয়ে উল্টে পাল্টে দিয়ে ভেজে নেব। বাড়ির লোককে কিন্তু এইভাবে আপনি কুমড়োর বড়া করে কিন্তু খাইয়ে চমকে দিতে পারেন, কেননা বুঝতে পারবে না কেউ যেটা কিসের বড়া। এই বড়া খেয়ে সবাই কিন্তু আপনার খুব প্রশংসাও করবে। আর আমি এটা কিন্তু ঘরোয়া উপকরণ দিয়েই করেছি, এটা বেশি খরচও না, আবার ঘরে যা যা জিনিস থাকবে তাই দিয়েই আপনি করে ফেলতে পারবেন। আর এটা বানাতে বেশি টাইমও লাগবে না, অল্প টাইমের মধ্যেই কিন্তু এটা করে ফেলতে পারবেন। অনেক সময় তো সন্ধেবেলায় অনেক কিছু খেতে ইচ্ছা করে, তার মাঝখানে আপনি কিন্তু এইভাবে বড়া বানিয়ে বাড়িতে কিন্তু খেতে পারেন। আমার যে সকল বন্ধুরা আমার ভিডিও দেখে আমাকে খুব ভালো ভালো কমেন্ট করে, তারা যেন ভালো থাকে, তারা যেন সুস্থ থাকে। আর আমার নতুন বন্ধুদের জন্য বলছি, তারা যেন আমার ভিডিওটা দেখে, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিকে। দেখুন বন্ধুরা, আমার বড়া কিন্তু ভাজা হয়ে গেল। আমি বড়াগুলো কিন্তু সব তুলে নিলাম। তারপরে কড়াইয়ে আবারও কিন্তু আমি বড়া ছেড়ে দিচ্ছি। আবারও একটা একটা করে বড়া কিন্তু আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুব বেশি করে দেওয়া যাবে না, অল্প করে দিলেই বেশ টোপ টোপ হয়ে ফুলে যাচ্ছে। দেখতেও যেমন সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু তেমনি সুন্দর হয়েছিল বন্ধুরা। এইভাবে কিন্তু বাড়িতে একবার বানিয়ে খাবেন। আবারও কিন্তু আমি সব বড়াগুলো একে একে তেলের মধ্যে ছেড়ে দিলাম। এরপরে আমি উল্টে পাল্টে এই বড়াগুলোকেও ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার বড়াগুলো সব ভাজা হচ্ছে। এরপরে আমি কিন্তু এগুলো খুন্তি করে সব উল্টে দেব। দেখুন আমার একদিক ভাজা হয়ে গেল। এবার আমি খুন্তি করে সব একটা একটা করে উল্টে দিচ্ছি। এইভাবে কিন্তু আমি উল্টে পাল্টে সবগুলোই একসাথে ভেজে নেব। দেখুন আমি উল্টে উল্টে ভেজে নিচ্ছি। বড়াগুলো দেখুন আমি ছোট্ট ছোট করে দিয়েছিলাম, কিন্তু এগুলো কেমন ফুলে মোটা হয়ে গেছে, একবারে টোপ টোপ হয়ে ফুলে গেছে। আপনারা যদি মনে করেন এর মধ্যে সুজি দেবেন, সুজিও কিন্তু দিতে পারবেন, বা চালের গুঁড়ো দিলেন তাও দেওয়া যাবে, আবার নারকেল দিলেও দেওয়া যাবে। কিন্তু আমি একদম সাধারণ ঘরে থাকা যেসব উপকরণগুলো ছিল সেইগুলো দিয়েই করেছি, তাতেও কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল বা খুব টেস্টি হয়েছিল।
দেখুন আমি উল্টে পাল্টে আবারও ভালো করে ভেজে নিচ্ছি। এগুলোও আমার সব ভাজা হয়ে গেল। আমি এই বড়াগুলোও কিন্তু এবার ছাঁকনি করে ছেঁকে তুলে নেব। খুব বেশি কড়া করে ভাজা যাবে না, তাহলে কালো হয়ে যাবে, কালারটা দেখতেও বাজে লাগবে। আমি সেই কারণের জন্য বেশ লাল লাল করে ভেজে নিলাম। আর বড়াগুলো সব ভাজা হয়ে গেল। আমি কিন্তু ছাঁকনাই করে এবার সব তুলে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে কিন্তু বড়া বাড়িতে ভেজে কিন্তু খেয়ে দেখবেন, দেখবেন আর আমাকে কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানাবেন। সব বড়াগুলো আমার ভাজা হয়ে গেল। দেখুন কত সুন্দর কালার এসেছে, দেখতে কত সুন্দর লাগছে, আর খুব সফট হয়েছিল, প্রচন্ড সফট হয়েছে বড়াগুলো। দেখুন বন্ধুরা কত নরম হয়েছে বড়াগুলো। একটা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন গরম আছে তো, ঠান্ডা হয়ে গেলে খুব নরম হবে। এমনিও খুব নরম হয়েছিল। আবার আপনাদের জন্য নতুন ভিডিও।